Hi, good evening, happy Mother's Day. সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। ছেলে মাদার্স ডে উপলক্ষে একটি ড্রয়িং করছে ঘরে, বলছে মা একটু পরে আসো, চলো দেখি কি ড্রয়িং করেছে। বাবা আমি আসছি, তোর হয়েছে তো? হয়েছে? আচ্ছা চল দেখি তুই কি করেছিস, দেখি। বাহ, খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, খুব সুন্দর করেছিস তো, খুব ভালো হয়েছে। এটা আমার কাছে স্পেশাল গিফট, thank you. কি আমার মেয়ে কি করছে, দিয়ে আসবো? এখন এখানে কি করবি? শাড়ি বার করছিস? দেখছো কাণ্ড, এখন শাড়ি বার করবে, শাড়ি পরবে। ও ছুটি থাকলে, পড়ার চাপ কম থাকলে এগুলোই করে সারাক্ষণ। ও খুব শাড়ি পরতে ভালোবাসে। আগে ও মাদার ডে স্পেশাল কিছু বানাতো, যদিও এখন পড়ার চাপে ওর পসিবল হয় না। বাই ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।